Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং বিভিন্ন চাকরির পরীক্ষা, অর্থাৎ যেমন ক্লার্কশীপ, মিসলেনিয়াস, IDO, তোমাদের W B P S I, W B Constable, K P S I, K P Constable এবং এসএসসি, সিজিএল, সিএইচএসএল, রেলওয়ের টেকনিশিয়ান, এলপি এবং এনটিপিসিও আসতে চলেছে। তো সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় জিকে এক্সপ্রেসের ক্লাস করছি, যেখানে চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি, পরীক্ষায় আসার মতো প্রশ্নোত্তর। এবং আজকে আমরা করব ক্লাস নাম্বার সিক্স। গতদিন আমি ক্লাসটা করাতে পারিনি, তার জন্য সরি। তো আজকে আমরা ক্লাসটা করব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম হোমওয়ার্ক ছিল কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, সঠিক উত্তর হয়ে যাবে মিলিয়ে নাও অপশান ডি, নর্মদা নদীর উপর কপিলধারা জলপ্রপাত অবস্থিত রয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল হোমওয়ার্কের, কত টাকার নতুন নোটে রানী কি ভাবের প্রতিকৃতি রয়েছে? তো এটারও সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, একশো টাকার নোটে। তো এই ছিল গুরুত্বপূর্ণ দুখানা হোমওয়ার্ক। হোমওয়ার্কের উত্তর দুটো আমরা দেখে নিলাম, প্রত্যেকটা ক্লাসেই দুটো করে হোমওয়ার্ক রাখছি। তো এবার আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে জিকে এক্সারসাইজের ক্লাসে, সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, প্রেস ইনফরমেশন ব্যুরোর প্রিন্সিপাল ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে প্রথম প্রশ্ন, প্রেস ইনফরমেশন ব্যুরোর প্রিন্সিপাল ডিরেক্টর পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B, Shefali B Saran. দু নম্বর প্রশ্ন, ভারত, মালদ্বীপ এবং কোন দেশের মধ্যে দোস্তি সিক্সটিন নামে ত্রিপাক্ষিক অনুশীলন শুরু হলো? চারটি দেশ রয়েছে। তো দোস্তি সিক্সটিন শুরু হয়েছে ভারত, মালদ্বীপ এবং অপশান এ শ্রীলঙ্কার মধ্যে। তিন নম্বর প্রশ্ন, কোন রাজ্যের আদিবাসীদের ঐতিহ্যবাহী পোশাক রিকনাই পচরা জিআই ট্যাগ পেল? তো রিগনাই পচরা এটা নিচের কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী আদিবাসীদের পোশাক?
সঠিক উত্তর হবে অপশান এ ত্রিপুরা। চার নম্বর প্রশ্ন দেখো, Miami open two thousand twenty ফোরে পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন নিচের কোন টেনিস খেলোয়াড়? চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জানিক সিনার দু হাজার চব্বিশ মিয়ামি ওপেনে পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতে নিয়েছেন। এবং মহিলা বিভাগে কে সিঙ্গেল টাইটেল জিতে নিয়েছেন Miami open two thousand twenty ফোরে? তিনি হচ্ছেন ড্যানিয়েল কলিন্স। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোন সূত্রটি বলে যে শ্রীনগরের স্থপতি ছিলেন সম্রাট অশোক? এখানে সূত্র মিন্স নিচের কোন বই, কোন বই থেকে আমরা জানতে পারি যে শ্রীনগরের স্থপতি ছিলেন সম্রাট অশোক? চারটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই রয়েছে, দিব্যাবদান, মহাবংশ, তারানাথের তিব্বতের ইতিহাস নাকি কলহনের রাজতরঙ্গিনী? সঠিক উত্তর হবে অপশান ডি কলহনের রাজতরঙ্গিনী। দেখো কিছু গুরুত্বপূর্ণ স্থান এবং তাদের যে প্রতিষ্ঠাতা তাদের নামগুলো একটু দেখে নেবো। কলকাতার প্রতিষ্ঠা করেন জব চার্নক, আগ্রা শহরটির প্রতিষ্ঠা করেন সিকেন্দার লোদি, ফতেপুর সিক্রির প্রতিষ্ঠা করেন সম্রাট আকবর, হায়দ্রাবাদের প্রতিষ্ঠা করেন মোহাম্মদ কুলি কুতুব শাহ, অমৃতসরের প্রতিষ্ঠা করেন গুরু রামদাস, ভোপালের প্রতিষ্ঠা করেন রাজা ভোজ বা দস্ত মোহাম্মদ খান। ছ নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট বহু হিন্দি সুরকার হিসাবে স্বীকৃতি লাভ করেছেন? নিচের কোন মুঘল সম্রাট বহু হিন্দি সুরকার হিসেবে স্বীকৃতি লাভ করেছেন? অর্থাৎ বিভিন্ন তিনি গান লিখেছিলেন এবং তিনি হিন্দিতে সুর দিয়েছিলেন। নিচের কোন মুঘল সম্রাট? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান ডি জাহাঙ্গীর। সাত নম্বর প্রশ্ন, জৈনদের ধর্মীয় পাঠ্যপুস্তকের ভাষা ছিল নিচের কোনটি? জৈনদের ধর্মীয় পাঠ্যপুস্তকের ভাষা ছিল নিচের কোনটি? কোন ভাষায় লেখা হতো? সঠিক উত্তর হবে অপশান এ প্রাকৃত ভাষায়। জৈনদের ধর্মীয় গ্রন্থের নাম কি রয়েছে? দ্বাদশ অঙ্গ। আট নম্বর প্রশ্ন, তমলুকে জাতীয় সরকার গঠনের সর্বাধিনায়ক নিচের কোন ব্যক্তি ছিলেন?
ইতিহাসের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন উত্তর থাকছে এবং প্রত্যেকদিন চল্লিশটা করে প্রশ্ন উত্তর মানে তোমাদের অনেক প্র্যাকটিস হবে। সঠিক উত্তর হবে অপশান সি, সতীশচন্দ্র সামন্ত ছিলেন তমলুকে জাতীয় সরকার গঠনের সর্বাধিনায়ক। ন নম্বর প্রশ্ন, ভারতের ব্রিটিশ শাসনকে কে অব্রিটিশ শাসন বলে অভিভূত করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, দাদাভাই নওরোজি ভারতের ব্রিটিশ শাসনকে অব্রিটিশ শাসন বলেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মন্তব্য এবং সেগুলো কারা করেছিলেন একটু দেখে নেব। দেখো নেহেরু একজন দেশপ্রেমিক, যেখানে জিন্না একজন রাজনীতিবিদ, এই বিখ্যাত উক্তি করেছিলেন ইকবাল। ভারত ভারতীয়দের জন্য বলেছিলেন দয়ানন্দ সরস্বতী। আরাম হারাম হ্যাঁ বলেছিলেন জওহরলাল নেহেরু। জয় জওয়ান জয় কিষান বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথরের টুকরো, এই গুরুত্বপূর্ণ উক্তি করেছিলেন লালা লাজপত রায়। জাতীয় কংগ্রেস হলো তিন দিনের তামাশা, এটি বলেছিলেন অশ্বিনী কুমার দত্ত। আজ বাংলা যা ভাবে আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাববে, কে বলেছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার দাসত্বের পরিকল্পনা, এই গুরুত্বপূর্ণ উক্তিটি করেছিলেন অ্যানি বেসান্ত। দশ নম্বর প্রশ্ন দেখো, নাগাল্যান্ডে প্রথম জাতীয় পতাকা তুলেছিলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবারই পরীক্ষাতে এসেছে। নাগাল্যান্ডে প্রথম জাতীয় পতাকা তুলেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি, রানী গুইডিনলিউ। এগারো নম্বর প্রশ্ন, বিন্ধ্য পর্বত থেকে নিম্নোক্ত কোন নদী উৎপত্তি লাভ করেছে? চারটি নদীর নাম রয়েছে, সঠিক উত্তর কি হবে? এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, মাহি নদীটি বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ নদী, সেগুলোর উৎপত্তি স্থান সেগুলো একটু দেখে নেবো। দেখো গোদাবরী উৎপত্তি লাভ করেছে ত্রিম্বক পর্বত থেকে, কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে, গঙ্গা উৎপত্তি লাভ করেছে গঙ্গোত্রী হিমবাহ থেকে, মহানদী উৎপত্তি লাভ করেছে সিয়াওয়ারা উচ্চভূমি থেকে, তাপ্তি নদী উৎপত্তি লাভ করেছে মহাদেব পর্বত থেকে, নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে অমরকণ্টক শৃঙ্গ থেকে, ব্রহ্মপুত্র নদ উৎপত্তি লাভ করেছে চেমায়ুংদুং হিমবাহ থেকে, কৃষ্ণ নদী উৎপত্তি লাভ করেছে মহাবালেশ্বর শৃঙ্গ থেকে, সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে সিনকাবাব উষ্ণ প্রস্রবণ থেকে। আচ্ছা, এবং পতিত হয়েছে আরব সাগরে, এটা কেটে দেবে। তো এটা কি হলো? বিভিন্ন নদীর উৎস। বারো নম্বর প্রশ্ন দেখো, দু হাজার মিটার মিটারের নিচু শিলাস্তূপকে কি বলা হয় থাকে? দু হাজার মিটারের থেকে নিচু এইরকম শিলাস্তূপকে আমরা কি বলবো? সঠিক উত্তর হবে অপশন বি, পাহাড় বলবো। তেরো নম্বর প্রশ্ন, প্রথম অর্থ কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি, উনিশশো একান্ন সালে। অর্থ কমিশনের আর্টিকেল কত? পরীক্ষায় প্রশ্ন আসে টু এইটটি, দুশো আশি নম্বর আর্টিকেল। ওকে, চোদ্দ নম্বর প্রশ্ন, প্রথম অর্থ কমিশনের সভাপতি কে ছিলেন? এই যে উনিশশো একান্ন সালে প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল, তো প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, ক্ষিতীশ চন্দ্র নিয়োগী। পনেরো নম্বর প্রশ্ন, টিউবলাইটে ব্যবহৃত চোখের কাজ কি? যদিও বর্তমানে টিউবলাইটে আর চোখ ইউজ হয় না, এখন সমস্ত টিউবলাইট এলইডি বেরিয়ে গিয়েছে। তো পুরাতন সময় টিউবলাইটে চোখ ব্যবহার করা হতো, তো কি কারণে চোখ ব্যবহার করা হতো? সঠিক উত্তর হবে অপশন ডি, পরিবর্ত প্রবাহে অপেক্ষাকৃত বেশি ইম্পিডেন্স দেওয়ার জন্য এই চোখ ব্যবহার করা হতো টিউবলাইটে। ষোলো নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে ক্ষমতার একক কি? চারটি option, joule, newton, erg per second এবং জুল পার সেকেন্ড। তো এসআই পদ্ধতিতে ক্ষমতার একক নিচের কোনটি? সঠিক উত্তর হবে option D, joule per second হয়ে যাবে এসআই পদ্ধতিতে ক্ষমতার একক, আর আর্গ পার সেকেন্ড এটা হয়ে যাবে সিজিএস পদ্ধতিতে ক্ষমতার একক। সতেরো নম্বর প্রশ্ন, কোন শহরকে টাইগার গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে? নিচের কোন শহরটিকে tiger gate O gateway of India বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশন ডি, নাগপুরকে।
দেখো কিছু গুরুত্বপূর্ণ স্থান এবং তাদের কি কি উপনাম রয়েছে একটু দেখে নেবো। ভৌগোলিক স্থানের উপনাম। অন্ধ্রপ্রদেশের উপনাম বা ডাকনাম এগ বাউল অফ এশিয়া, অর্থাৎ এশিয়ার ডিমের ঝুড়ি, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়। মধ্যপ্রদেশকে বলা হয় থাকে সয়া রিজিয়ন, অর্থাৎ সয়াবিন প্রচুর পরিমাণে উৎপন্ন হয়ে থাকে মধ্যপ্রদেশে। তারপর থেকে প্রয়াগ প্রশস্তিকে বলা হয় অ্যাডব অফ গড। পানিপথকে কি বলা হয় থাকে যুদ্ধের শহর। কেরালাকে বলা হয় থাকে ভারতের মশলা বাগান। পাঞ্জাবকে বলা হয় থাকে পঞ্চ নদের দেশ। জামশেদপুরকে বলা হয় থাকে ভারতের পিটসবার্গ। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। আঠারো নম্বর প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? চারটি খেলা রয়েছে, তো থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন এ, ব্যাডমিন্টনের সাথে। দেখো কিছু গুরুত্বপূর্ণ কাপ কোন কোন খেলার সাথে যুক্ত একটু দেখে নেব। বেটন কাপ হকি খেলার সাথে যুক্ত, বর্ধমান ট্রফি ভারোত্তোলনের সাথে যুক্ত, কলকাতা কাপ রাগবি খেলার সাথে সম্পর্কিত, সি কে নাইডু ট্রফি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, বিসি রায় ট্রফি ফুটবল খেলার সাথে সম্পর্কিত, দলীপ ট্রফি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত এবং দুরান্ত কাপ ফুটবল খেলার সাথে সম্পর্কিত। উনিশ নম্বর প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটি নিচের কোন ব্যক্তির লেখা? একটি ঐতিহাসিক গ্রন্থ এবং খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে। তো ইন্ডিকা গ্রন্থটি লিখেছেন অপশন এ মেগাস্থেনিস। তিনি গ্রিক রাজদূত ছিলেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় তিনি এসেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থসমূহ এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। অষ্টাধ্যায়ী লিখেছেন পাণিনি, রামচরিত লিখেছেন সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস লিখেছেন তুলসী দাস, বুদ্ধচরিত লিখেছেন অশ্বঘোষ, অমরকোষ লিখেছেন অমর সিংহ, যুক্তি কল্পতরু লিখেছেন ভোজ, মত্তবিলাস লিখেছেন মহেন্দ্র বর্মন। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নিলাম ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতার সম্পর্কে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, প্রথম কোন রাষ্ট্রপতি ভারতরত্ন পুরস্কার পান? সঠিক উত্তর হবে অপশন বি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রথম রাষ্ট্রপতি যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। দেখো ভারতরত্ন পুরস্কার বিভিন্ন ব্যক্তির যারা পেয়েছেন তাদের একটু নামগুলো দেখে নেব।
দেখো, প্রথম ভারতরত্ন পুরস্কার পান রাজা গোপালাচারী। রাষ্ট্রপতি হিসাবে ভারতের প্রথম ভারতরত্ন পান রাধাকৃষ্ণান। মরণোত্তর হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান লাল বাহাদুর শাস্ত্রী। বৈজ্ঞানিক হিসাবে প্রথমে ভারতরত্ন পুরস্কার পান সিভি রামন। শিল্পপতি হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান জে আর ডি টাটা। মহিলা হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান ইন্দিরা গান্ধী। খেলোয়াড় হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান সচিন তেন্ডুলকার। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান জি শঙ্করা কুরুপ এবং প্রথম মহিলা হিসাবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান আশাপূর্ণা দেবী। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম ভারতরত্ন এবং জ্ঞানপীঠ পুরস্কার সম্পর্কে। একুশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম রাজ্য নিচের কোনটি? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না, এটা হবে আয়তনের দিক থেকে। সঠিক উত্তর অপশন সি রাজস্থান। দেখো কিছু গুরুত্বপূর্ণ বৃহত্তম সম্পর্কিত তথ্য দেখব। বৃহত্তম জাদুঘর সেটি হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম, কলকাতাতে অবস্থিত। বৃহত্তম গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি, সেটাও কলকাতাতে অবস্থিত। বৃহত্তম মসজিদ জামা মসজিদ দিল্লিতে অবস্থিত। বৃহত্তম গুহা মন্দির ইলোরা মহারাষ্ট্রে অবস্থিত। বৃহত্তম মরুভূমি থর মরুভূমি রাজস্থানে অবস্থিত, এটা শুধুমাত্র ভারতের মধ্যে হচ্ছে যে কারণে থর মরুভূমি। বৃহত্তম রূপ উপহ্রদ চিল্কা হ্রদ উড়িষ্যাতে অবস্থিত। বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার হ্রদ কাশ্মীরে অবস্থিত। বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ সম্বর হ্রদ রাজস্থান অবস্থিত। বৃহত্তম জেলা কচ্ছ গুজরাট অবস্থিত। তো এটা হচ্ছে ভারতের বৃহত্তম সমূহ। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি করবেট জাতীয় উদ্যান। এবং বর্তমান নাম কি? বর্তমান নাম রামগঙ্গা জাতীয় উদ্যান। কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নেব। সিমলিপাল জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থিত। টাডোবার জাতীয় উদ্যান মহারাষ্ট্রে অবস্থিত। গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত। ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক ছত্তিশগড়ে অবস্থিত। নন্দাদেবী ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডে অবস্থিত। সিঙ্গালীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গে অবস্থিত। বাল্মীকি জাতীয় উদ্যান বিহারে অবস্থিত রয়েছে।
টোয়েন্টি থ্রি দেখো, আত্মঘাতী থলি নিচের কোন কোষ অঙ্গাণুকে বলা হয়ে থাকে? চারটি গুরুত্বপূর্ণ নাম রয়েছে, রাইবোজোম, লাইসোজোম, প্লাস্টিড নাকি গলগি বডি। আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ, সঠিক উত্তর হবে অপশন বি, লাইসোজোমকে বলা হয়ে থাকে। দেখো মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়ে থাকে? কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস। লাইসোজোমকে বলা থাকে কোষের আত্মঘাতী থলি। রাইবোজোম সেটিকে বলা হয়ে থাকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন তৈরির কারখানা। আর গলগি বডিকে বলা হয় থাকে কোষের ট্রাফিক পুলিশ। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এখান থেকে প্রশ্ন আসতে পারে। চব্বিশ নম্বর প্রশ্ন, সবচেয়ে ভারী গ্যাস নিচের কোনটি? চারটে অপশনের মধ্যে থেকে যে অপশনগুলো দেওয়া রয়েছে তার মধ্যে থেকে সব থেকে ভারী গ্যাস কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, রেডন। পঁচিশ নম্বর প্রশ্ন, তড়িৎ প্রবাহের ব্যবহারিক একক নিচের কোনটি? তড়িৎ প্রবাহ অর্থাৎ যেটাকে বলা থাকে কারেন্ট। সঠিক উত্তর হবে option D, ampere. Twenty six, নিচের কোনটি জল দূষণ ঘটিত রোগ নয়? চারটি রোগ রয়েছে, ম্যালেরিয়া, জন্ডিস, টাইফয়েড এবং আমাশয়। তো কোনটা জল ঘটিত বা জল দূষণ ঘটিত রোগ নয়? Obviously option A, malaria. Malaria তো মশা ছড়ায়। টোয়েন্টি সেভেন, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে ইমপিচ করা যায়? ইমপিচ অর্থাৎ অপসারণ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি, ধারা সিক্সটি ওয়ান অনুসারে, একষট্টি নম্বর ধারা অনুসারে। কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেল দেখে নেবো। দেখো আর্টিকেল ফিফটি টু ভারতের উপরাষ্ট্রপতি সম্পর্কিত। আর্টিকেল ফিফটি ফোর রাষ্ট্রপতি নির্বাচন মানে সংক্রান্তিত। আর্টিকেল ফিফটি ফাইভ রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি। আর্টিকেল সিক্সটি ওয়ান রাষ্ট্রপতির অপসারণ বা ইমপিচমেন্ট পদ্ধতি সম্পর্কিত। এইটি টু, বিক্রমশিলা মহাবিহার কে নির্মাণ করেন? আচ্ছা, একটু ভুল হয়েছে, এটা হচ্ছে উপরাষ্ট্রপতি হবে না, এটা শুধু রাষ্ট্রপতি হবে। আর্টিকেল ফিফটি টু শুধু রাষ্ট্রপতি সম্পর্কিত।
নেক্সট দেখো টোয়েন্টি এইট, বিক্রমশিলা মহাবিহার কে নির্মাণ করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আশা করছি তোমরা প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর option C Dharmapala. Twenty nine, ভারতের সবচেয়ে বেশি জনঘনত্ব বিশিষ্ট রাজ্য নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি বিহার। তিরিশ নম্বর প্রশ্ন, মানুষের লালারসে কোন উৎসেচক থাকে? চারটি উৎসেচকের নাম রয়েছে রেজিন, টায়ালিন, রেনিন নাকি টেনিন। তো কোন উৎসেচক মানুষের লালারসে উপস্থিত থাকে? সঠিক উত্তর অপশান বি টায়ালিন। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কমিউনিকেশন স্যাটেলাইট নিচের কোনটি? প্রশ্নটা ভালো করে পড়ো, ভারতের প্রথম কমিউনিকেশন স্যাটেলাইট বলেছে। যদি বলে প্রথম কমিউনিকেশন স্যাটেলাইট তখন উত্তর হয়ে যাবে অপশান ডি অ্যাপল। আর যদি বলতো ভারতের প্রথম স্যাটেলাইট তখন হতো আর্যভট্ট, শুধু বলতো যদি প্রথম satellite. Thirty two, Beighton Cup কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান ডি হকি খেলার সাথে। থার্টি থ্রি, রাসলীলা নৃত্য কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি উত্তরপ্রদেশে রাসলীলা নৃত্যটি দেখতে পাওয়া যায়। থার্টি ফোর, তিতুমিরের প্রকৃত নাম নিচের কোনটি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তিতুমিরের প্রকৃত নাম বা আসল নাম হয়ে যাবে option C Mir Nisar Ali. Thirty five, বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়ে থাকে? ওয়ার্ল্ড ফুড ডে নিচের কোন দিনটিতে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি ষোলোই অক্টোবর। থার্টি সিক্স, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় নিচের কোন সময় বা কোন সালে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এবং মনে রাখবে এই বন্দে মাতরম গানটি প্রথম প্রকাশিত হয় আঠেরোশো বিরাশি সালে। কোথায়? আনন্দ মঠে। ওকে, থার্টি সেভেন, সাতপুরা একটি কি ধরনের পর্বত? সঠিক উত্তর হবে অপশান সি, সাতপুরা একটি স্তূপ পর্বত। থার্টি এইট, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, স্বামী বিবেকানন্দের রচিত বর্তমান ভারত। থার্টি নাইন, প্রাকৃতিক পলিমারের উদাহরণ হলো নিচের কোনটি? চারটি অপশন রয়েছে, নাইলন, সেলুলোজ, ইথিলিন নাকি মিথেন। সঠিক উত্তর হবে অপশান বি, সেলুলোজ। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন নিচের কোনটির সাথে সম্পর্কিত? চারটি অপশন। সঠিক উত্তর হবে অপশান ডি, ব্যঙ্গচিত্র চিত্র ব্যঙ্গচিত্রী চিত্রশিল্পী, অর্থাৎ যেটাকে বলা থাকে ইংরাজিতে কার্টুনিস্ট। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন। এবং আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। এক নম্বর হোমওয়ার্ক, পার্বত্য মৃত্তিকার অপর নাম হলো নিচের কোনটি? তোমাদের এটা হোমওয়ার্ক রইল। এবং দ্বিতীয় প্রশ্ন, নিচের কোন প্রোটিন পরিপাককারী উৎসেচকটি মানব দেহে থাকে না? এটাও তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আশা করছি চল্লিশটা প্রশ্ন ভালো লেগেছে। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে আপকামিং এক্সামের জন্য। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.